হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সেটা হলো আজকে একটা নতুন ইলেকট্রনিক্সের দোকান ওপেন হচ্ছে, সেই দোকানে অ্যাড দেওয়ার জন্য আমাকে ইনভাইট করা হয়েছে। তো অ্যাড দেওয়ার আগে তোমাদেরকে দোকানের নামটা একবার দেখিয়ে দিই। দোকানের নাম হচ্ছে new Masti mobile and electronics. তো বাইরেটা দেখো এত সুন্দর করে সাজিয়েছে কি বলবো, এবং এখানে বসার জায়গাও করেছে, সবাই এসে বসছে, ঠান্ডা খাচ্ছে। চলো এবার আমরা একটু ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি এখানে কি কি আছে। ভিতরে গিয়ে দেখি সামনেই মোবাইল আছে, এখানে সমস্ত কোম্পানির মোবাইল আছে, তোমরা এসে একবার দেখতে পারো। এবং এখানে দেখো টিভি আছে এবং বসার জায়গাও আছে, খুব সুন্দর করে সাজিয়েছে। তারপরে ভিতরে গিয়ে দেখি এখানে সমস্ত কোম্পানির ফ্রিজ আছে এবং খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। একবার দেখো তোমরা ফ্রিজগুলো এসে। আর এটা হচ্ছে ওয়াশিং মেশিন, অনেক রকমের ওয়াশিং মেশিন আছে। তারপরে এটা হচ্ছে ফ্রিজার, তোমরা ফ্রিজার নিতে পারো, অনেক রকমের জিনিস এখানে রাখা যাবে। এরপর এসি আছে, টিভি আছে, আয়রন আছে, সমস্ত কিছু এখানে পাওয়া যাবে। এরপরে এই ফ্রিজটা দেখো এত সুন্দর লাগছে দেখতে, কালারটা খুবই মিষ্টি তাই না? এবং ভেতরটা দেখো অনেক কিছু রাখার জায়গা আছে, ডবল তো সেই জন্য তো খুবই সুন্দর লাগছে। আমার এই কালারটার জন্য খুবই সুন্দর লাগছে দেখতে। তারপরে দেখো এই ফ্রিজটা ফুল ফুল করা আছে, খুবই সুন্দর লাগছে দেখতে।
হাত তুলো।
তারপর দেখো এখানে মিক্সার গ্রাইন্ডার আছে, মাইক্রোওভেন আছে, ইন্ডাকশন ওভেন আছে, স্ট্যান্ড ফ্যান আছে, সিলিং ফ্যান আছে, সমস্ত রকমের জিনিস তোমরা এখানে পেয়ে যাবে।
তাহলে সেরকম দেখাও, সেরকমভাবে হাতটা দেখাও।
ইলেকট্রনিক্সের দোকানে যেসব জিনিসপত্রগুলো পাওয়া যায় সবই তোমরা এখানে পেয়ে যাবে। দেখো এখানে হেয়ার ড্রায়ার আছে, তোমাদের যদি কারোর প্রয়োজন হয় তোমরা এসে একবার নিতে পারো। তোমরা শুধু একবার এসে ভিজিট করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে এবং সমস্ত জিনিস তোমরা এখানে পেয়ে যাবে। এবং তোমাদেরকে আমি এখানকার লোকেশন বলেও দেবো। এখানকার লোকেশন হচ্ছে গুসকরা স্কুল মোড়, হসপিটাল রোড, মুস্কান বিউটি পার্লারের পাশেই। তোমাদের আসতে কোনো অসুবিধা হবে না।
ভেতরে তোলো, ভেতরে তোলো, ভেতরে।
তো ভিতরে চলো, ভিতরে গিয়ে দেখি এখানেও এসি আছে, ফ্যান আছে, এখানেও কিছু কিছু মাল রাখা আছে।
তারপরে এই সাইডেও দেখো, এই সাইডেও কিছু কিছু মাল রাখা আছে, সেটাও ফ্রিজ, তারপরে তোমার ফ্যান, এই সমস্ত জিনিস রাখা আছে এবং এখনও প্যাকিং আছে, এখনও সাজিয়ে উঠতে পারেনি, ধীরে ধীরে সাজাবে। তো এখানে সমস্ত কিছু পাওয়া যাবে। তো চলো এই দাদাটার কাছে জেনে নিই কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে কোন জিনিসের উপরে।
হ্যাঁ দাদা, আপনাকে একটা জিজ্ঞাসা করছি, এই যে নিউ মাস্তি মোবাইল এটা করেছেন, এটা অ্যাড্রেসটা একটু বলবেন, আপনার ভিউয়ার্সরা জানবে।
বলুন। হ্যাঁ, এটা আমাদের নিউ মাস্তি মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্স গুসকরার নতুন ব্রাঞ্চ। এটা হচ্ছে গুসকরা স্কুল মোড়, বোলপুর বর্ধমান রোড, হাসপাতালের সন্নিকটে।
আর কেমন কি আপনি ছাড় দিচ্ছেন, আপনি আজকে কি অফার দিয়েছেন?
আমাদের মোবাইলের ওপরে সব কিছু টেন মানে টেন পার্সেন্ট ছাড় আছে, ক্রেডিট কার্ডে অফার আছে, ক্রেডিট কার্ড ক্যাশব্যাক আছে। ইলেকট্রনিক্সের সমস্ত মালের ওপরে আমরা দিচ্ছি বিশেষ ছাড় এবং ধামাকা অফার।
এসি এসিতে কেমন কি অফার দিচ্ছেন এসিতে?
এসি আমাদের মোটামুটি অ্যাপ্রক্স দু হাজার ছাড় পাচ্ছে, দু থেকে আড়াই হাজার টাকা ছাড় পাবে।
আচ্ছা,
আজকে নতুন উদ্বোধন উপলক্ষে আপনাদের সকলকে অনুরোধ করছি, আপনারা একবার ভিজিট করুন।
করে দিচ্ছি।
তো আশা করি তোমরা সবই জেনে গেছো কোন জিনিসের প্রতি কতটা ডিসকাউন্ট দিচ্ছে, কি দিচ্ছে। তো তোমরা শুধু একবার এসো, একবার ভিজিট করে দেখো, তোমাদের ভালো লাগবে। তোমরা একবার এসে দেখো। লোকেশন তো বলেই দিয়েছি, একদম মেন রোডের উপরে মুস্কান বিউটি পার্লারের কাছে। তো তোমরা এসে দেখো, তোমাদের খুব ভালো লাগবে।